আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা হচ্ছে ছত্রিশ, অনুশীলনী এক দশমিক ছয়, সতেরো আঠারো এই দুইটা অঙ্ক সমাধান করব। দেখো সতেরো নম্বরটা, তোমার নিকট পঞ্চাশ টাকা ছিল, সে তার ছোট ভাইকে পনেরো দশমিক পাঁচ শূন্য টাকা এবং তার বন্ধুকে বারো দশমিক সাত পাঁচ টাকা দিল, তার নিকট আর কত টাকা রইল? তো দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করব, খুবই ইজি আছে, প্রত্যেকে একটু মনোযোগ দিতে হবে। তো দেখো আমাদের লিখতে হবে, প্রথমে আমরা লিখব ছোট ভাইকে দিল, ছোট ভাইকে দিল পনেরো দশমিক পাঁচ শূন্য টাকা। তারপরে আমরা লিখব তার বন্ধুকে দিল বারো দশমিক সাত পাঁচ টাকা। তারপর লিখবো তোমরা লিখে নিবা বন্ধুকে, বন্ধুকে দিল, বন্ধুকে দিল বারো দশমিক সাত পাঁচ টাকা। এবার যোগ করতে হবে, হ্যাঁ। তো এখন দেখো আমরা যোগ করে নিব। তাহলে দেখো পাঁচে আর শূন্য যোগ করলে পাঁচ, সাতের পাঁচে বারো দুই, হাতে আছে এক, দশমিক বসে দিবা, হাতে জায়গা আছে দুই একে তিন, তিন আর পাঁচে হচ্ছে আট, আর এক একে দুই, আঠাইশ দশমিক দুই পাঁচ টাকা, আঠাইশ দশমিক দুই পাঁচ টাকা। তা আমরা এখানে লিখব, তারপর কোশ্চেন বলছে তার নিকট মোট কত টাকা রইল। তো আমরা এখানে লিখতে পারি মোট খরচ, এটা লিখতে পারি মোট খরচ হচ্ছে আমাদের এখানে আঠাইশ দশমিক দুই পাঁচ টাকা। তো তার কাছে ছিল কত আমরা লিখি তোমার, এখন আমরা বিয়োগ করলে বের হবে তার কাছে কত টাকা রইল। তো আমরা লিখি তোমার নিকট ছিল, তোমার নিকট ছিল, আমরা এখানে যেহেতু এখানে পঞ্চাশ টাকা বলছে তাহলে আমরা এখানে পঞ্চাশ দশমিক শূন্য শূন্য টাকা দিব, কারণ এখানে আমাদের খরচের সাথে শূন্য শূন্য দুই পাঁচ আছে, এই জন্য আমাদের দশমিক পরে সংখ্যা আছে, এই জন্য এটা লিখতে হবে। তো আমার নিকট ছিল পাঁচ পঞ্চাশ দশমিক শূন্য শূন্য টাকা, মোট খরচ, মোট খরচ করলো আমরা লিখতে পারি করলো আঠাশ দশমিক দুই পাঁচ টাকা। এখন আমরা বিয়োগ করলে হয়ে যাবে। তো দেখো আমরা বিয়োগ করব, টাকা লিখতে হবে এখানে, টাকা পাঁচ আছে দশ হবে, পাঁচ হলে হাতে আছে এক, দুই একে তিন, তিন আছে দশ হবে, সাত হলে হাতে আছে এক, দশমিক বসে দিবে, হাতে এক আছে আট আর একে নয়, নয় আছে দশ হবে, এক হলে হাতে আছে আবার এক, দুই আর একে তিন, তিন আছে পাঁচ হবে, দুই হলে একুশ দশমিক সাত পাঁচ টাকা। তো আমরা লিখবো তার নিকট রইল বা তোমার নিকট রইল, আমরা লিখি তার নিকট, তার নিকট রইল একুশ দশমিক একুশ দশমিক সাত পাঁচ টাকা। তো এটাই উত্তর, উত্তর একুশ দশমিক সাত পাঁচ টাকা। তো আমরা এরপর এটা করবো আঠারো নম্বরটা, পর থেকে একটু লক্ষ্য করো। দেখো পারুল বেগমের একশো শতাংশ জমি আছে, তিনি চল্লিশ দশমিক পাঁচ শতাংশে ধান, বিশ দশমিক দুই শতাংশে মরিচ, দশ দশমিক সাত পাঁচ শতাংশে আলু এবং অবশিষ্ট জমিতে বেগুন চাষ করলেন। তিনি কতটুকু জমিতে বেগুন চাষ করলেন? অবশিষ্ট যে জমি রয়েছে ওইখানে তিনি তিনি কি করছে, বেগুন চাষ করছে। এখন কতটুকু জমি চাষ করছে, বেগুন চাষ করছে, ওটা আমরা বের করতে হবে। তো আমরা এখানে মোট বের করব, তারপর আমরা বিয়োগ করলে পেয়ে যাব। তো আমরা লিখব পারুল বেগম ধান, মরিচ ও আলু চাষ করলেন, হ্যাঁ, তারপরে তিনটা যোগ করব। তো দেখো পর থেকে একটু মনোযোগ দিতে হবে, তাহলে পর থেকে বুঝবে, হ্যাঁ অঙ্কটা ইজি আছে। তো লিখতে হবে পারুল বেগম ধান, তারপর হচ্ছে তোমাদের মরিচ ও আলু চাষ করলেন। তো এখন দেখো আমরা সবগুলা যোগ করব। প্রথমে হচ্ছে চল্লিশ দশমিক পাঁচ ধান, তারপর হচ্ছে মরিচ হচ্ছে বিশ দশমিক দুই, তো হচ্ছে দশ দশমিক সাত পাঁচ, হ্যাঁ তো এখানে শতাংশ লিখবে। তারপর এখন আমরা সবগুলা কি করে দেব, এখানে যোগ করে দিব। ক্যালকুলেটর ব্যবহার করে যোগ করতে পারবে তোমরা, যাদের ক্যালকুলেটর আছে। আমরা ক্যালকুলেটর ব্যবহার করে দিয়ে দিব। দেখো প্রথম হচ্ছে চল্লিশ দশমিক পাঁচ, চল্লিশ দশমিক পাঁচ যোগ বিশ দশমিক দুই যোগ হচ্ছে দশ দশমিক সাত পাঁচ। তাহলে দেখো সবগুলো যোগ করলে হয় একাত্তর দশমিক চার পাঁচ শতাংশ।
এ হচ্ছে তিনি কি ধান, মরিচ আর আলু চাষ করছে। হ্যাঁ, এখন তার জমি ছিল কত? একশো শতাংশ। এখন কতটুকু জমিতে বেগুন চাষ করলেন ওইটা আমাদের এখানে বের করতে হবে। তো আমরা লিখি পারুল বেগমের জমি আছে, পারুল বেগমের জমি বর্গের যেটা জমি আছে একশত শতাংশ। সুতরাং তিনি বেগুন চাষ করলেন, তিনি বেগুন চাষ করলেন চাষ করলেন। তো দেখো এখানে মোট হচ্ছে একশত শতাংশ বিয়োগ করতে হবে তোমাদের একাত্তর দশমিক চার পাঁচ হ্যাঁ শতাংশ। তো দেখো আমরা এখন বিয়োগ করব একশো মাইনাস একাত্তর দশমিক একাত্তর দশমিক চার পাঁচ, তাহলে এখানে হবে আঠাইশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ, আঠাইশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ। তাহলে এখানে তোমরা উত্তর লিখতে পারবে, উত্তর উত্তর আঠাইশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ। তো আশা করি তোমরা এখানে যে দুইটা অঙ্ক ছিল সতেরো এবং আঠারো, দুইটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। এগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, যারা বুঝেনি অবশ্যই প্রথম থেকে টেনে টেনে বুঝে নিবা। আমরা এটা প্রথমে যোগ করছি, আর ধান, মরিচ আর আলু চাষ করছে কত, তারপর জমি ছিল একশো শতাংশ, তারপর আমরা বিয়োগ করছি একশো থেকে একাত্তর দশমিক চার পাঁচ বিয়োগ করলে আঠাইশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ। এখানে তিনি কি করলেন? বেগুন চাষ করলেন। কেমন? তো আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।